জীবনের সবকিছু অর্জন করার দিশা। আহমেদ নূর মাসুদ, তুমি সৃষ্টির কর্ণধার, তোমার চিন্তার ভাবনা যেন সূর্যের আলো, যা সমস্ত অন্ধকারে দূর করে। তোমার মেধা আমাদের প্রেরণার দিয়ে, যে কাজের মনোযোগ সে কাজ সাফল্য চূড়ায় পৌঁছায়। মঞ্জুরুল আলম মঞ্জু, তোমার সততা অন্য অবিচলিত বিশ্বাসে তুমি জয়ী। সমাজে গড়ে তোলো নতুন দৃষ্টিকোণ। তোমার আদর্শ আমাদের পথপ্রদর্শক, যেখানে প্রতিটি পদক্ষেপ থাকে ভালোবাসা, নিষ্ঠার সৎ উদ্যোগ। সীমা সেন, সবশেষে তুমি এক মহিষী নারী, তোমার শক্তি সাহস কখনো থেমে না যায়। আগামীর শ্রেষ্ঠ পথপ্রদর্শক নারী শক্তি প্রমাণ করো সাহসের রূপে। যে কোনো বাধা তোমার কাছে শুধু চ্যালেঞ্জ। তুমি পারো, তুমি সব পারো। এই রত্নদের জন্মদিনে ধন্যবাদ জানাই আমরা। তাদের জীবন হোক আরো সফল, সফল, আনন্দের ভরপুর। তাদের আদর্শ চলে আমরা সকলের এভাবে গড়ে তুলি একটি সুন্দর সুফল পৃথিবী। শুভ জন্মদিন চাটগাঁইয়া নওজোয়ান রত্নদের।